হ্যাঁ, ধন্যবাদ Green Nature উনিশশো একাত্তর ইউটিউব চ্যানেলকে। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, আমি এই বইটা লিখেছি শহীদ আত্মা কাঁদে। এই দেখুন, এখানে লেখা আছে অজ্ঞাতনামা শহীদদের কবরস্থান। এই প্রতিটা জায়গায় দেখা লেখা আছে অজ্ঞাতনামা কবর কবরস্থান। এই লেকের ভিতরে দেখেন এখন অনেক পারডি পাওয়া যাবে, অনেক হাড্ডি পাওয়া যাবে এবং এখানে শত শত মানুষকে ট্রাকে ট্রাকে ভরে ভরে এখানে ফেলানো হয়েছে এবং তাদের স্মৃতি এখানে আছে। আমার সন্তানেরা, আমার দুটো মেয়ে, তারা একটা মেয়ে ইংলিশ অনার্সে European University first class first হয়েছে, সেবার বিসিএস দেবে, ছোট মেয়েটা এনটিএফ পরীক্ষা দেবে, কিন্তু তারা সবাই এখনো জানে এই যে পতাকাটা, এই যে সাভার স্মৃতিসৌধ জানে তার দাদু। ওখানে বিটিভিতে যখন এই যে আটটা খবর দেখা যায়, দাদু আব্বু আব্বু দেখো দেখো দাদু এসেছে, দাদু এসেছে। তাই আমাদের এই স্মৃতিসৌধ, আমাদের স্বাধীনতার চেতনা কোনো দিন কোনোভাবেই পিছিয়ে ফেলা যাবে না। আমরা আমাদের স্বাধীনতার চেতনায় এগিয়ে যাব। আমরা সবসময়ের জন্যই আমরা স্বাধীনতার কথা বলবো, স্বাধীনতার সপক্ষে থাকবো এবং আমাদেরকে কোনো শক্তি আমাদেরকে পিছিয়ে হতে পারবে না এবং তাদের কাছে আমরা কখনো আত্মসমর্পণ করবো না। আমার আব্বা শহীদ মুক্তিযোদ্ধা, আমার চাচা বীর মুক্তিযোদ্ধা। তারপরও আমি বলবো আজকে এখানে যত শহীদ মুক্তিযোদ্ধা আছেন, তাদের এখানে আছে অপরিচিত যারা আছে, তাদের অজ্ঞাতনামা আছে, আল্লাহ পাক তুমি তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করো, বেহেশতের সর্বোচ্চ মোকাম দান করো। এবং বিশেষ করে আজকে যে নেচার Green Nature ইউটিউব উনিশশো একাত্তর, তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। তাদের মাধ্যমে যারা আমার বন্ধু বান্ধব যারা আমাকে দেখছেন, তারা সবার প্রতি আমার রইল মহান স্বাধীনতা দিবসের অগ্রিম আন্তরিক শুভেচ্ছা এবং অগ্রিম ঈদ মুবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমরা আজকে এই নবীনগরের সাভারে অবস্থিত জাতীয় স্মৃতিসৌধ, আমাদের ত্রিশ লক্ষ এবং দুই লক্ষ ইজ্জত হারানো মা বোনদের স্মৃতি বিজড়িত দেশের তথা আন্তর্জাতিক মানের একটি স্থাপনা জাতীয় স্মৃতিসৌধ প্রাঙ্গণ। এসে আপনাকে যতটুকু আমরা দেখলাম আমাদের YouTube channel Green Nature nineteen seventy ওয়ানের পক্ষ থেকে জাতীয় পতাকা দেশকে যেভাবে ভালোবাসেন, আমার কাছে মনে হয় আপনি দেশ এবং জাতির একজন ভালো সন্তান হিসেবে আপনি দেশের প্রতি এবং যারা বীর সন্তান যারা শহীদ হয়েছে শ্রেষ্ঠ সন্তানদের প্রতি ভালোবেসে আপনি এখানে চলাফেরা করছেন এবং আপনার পদচারণা আমরা এখানে পেলাম। তো এই মহান স্বাধীনতা এবং জাতীয় দিবসে বাংলাদেশের স্বাধীনতা নিয়ে আপনি কি ভাবছেন একটু বলবেন আমাদেরকে?
ধন্যবাদ আপনাকে এবং আপনার Green Nature nineteen hundred seventy one এবং আপনি খাদেমুল ইসলাম। আমি মোহাম্মদ হুমায়ুন কবির, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম স্মৃতি সংসদের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক, নারায়ণগঞ্জ জেলা গ্রাজুয়েটসের সাধারণ সম্পাদক এবং আমি একজন কবি, মূলত নজরুল গবেষক এবং আমি দীর্ঘদিন নজরুলকে নিয়ে কাজ করছি। সাতান্ন বছর আমি সাতচল্লিশ বছর আমি নজরুলকে নিয়ে কাজ করছি, উনত্রিশ বছর আছি নজরুল গবেষণায় এবং আমার নজরুল স্মৃতি সংসদ সারা বিশ্বে মোটামুটি সবার কাছে পরিচিত।
আহ, বিশেষ করে আজকের যে মহান দিনটি, এই দিনটি নিয়ে আমার একটা কবিতা আছে, সেটা হচ্ছে ছাব্বিশে মার্চ আসে আব্বু আসে না। আমার আব্বা একজন শহীদ মুক্তিযোদ্ধা। আমি সাঁইত্রিশ বছর এখানে এসেছি শুধু একবার।